আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান।
আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান। আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান।
মুমিনেরই ঘরে ঘরে এলো রে রমজান, রোজাদারের জন্য আল্লাহ রেখেছেন সম্মান।
মুমিনেরই ঘরে ঘরে এলো রে রমজান, রোজাদারের জন্য আল্লাহ রেখেছেন সম্মান। মুমিনেরই ঘরে ঘরে এলো রে রমজান, রোজাদারের জন্য আল্লাহ রেখেছেন সম্মান।
আল্লাহ তাআলা নিজের হাতে,
আল্লাহ তাআলা নিজের হাতে, আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন প্রতিদান। নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান। আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান।
শেষ নবীজির উম্মতেরা বড়ই ভাগ্যবান, এক রাতে পাই যে মোরা হাজার মাসের সমান।
শেষ নবীজির উম্মতেরা বড়ই ভাগ্যবান, এক রাতে পাই যে মোরা হাজার মাসের সমান। শেষ নবীজির উম্মতেরা বড়ই ভাগ্যবান, এক রাতে পাই যে মোরা হাজার মাসের সমান।
এই মাসেতে আল্লাহ দিলেন,
এই মাসেতে আল্লাহ দিলেন, এই মাসেতে আল্লাহ দিলেন পবিত্র কুরআন। নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান। আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান।
কবরবাসী আশাই থাকে আসিলে রমজান, কবর আজব মাফ করিবেন রহিম রহমান।
কবরবাসী আশাই থাকে আসিলে রমজান, কবর আজব মাফ করিবেন রহিম রহমান। কবরবাসী আশাই থাকে আসিলে রমজান, কবর আজব মাফ করিবেন রহিম রহমান।
এই মাসেতে কত মানুষ,
এই মাসেতে কত মানুষ, এই মাসেতে কত মানুষ জান্নাতি মেহমান। নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান। আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান। আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান।
আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান।
আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান। আসলো আবার সবার ঘরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো ওহে মুসলমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ বাবা আমার
আমরা
এই, এই চলে যা।
ইফতার সামগ্রী নিয়ে এসেছিলাম একটি চরে। আমরা এখন আছি ঘোড়ার গাড়িতে, মরুর মরুভূমির জাহাজ, উট উট তো নাই, তো এখানে ঘোড়ার গাড়ি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক ভাই ঘোড়া দৌড়িয়ে নিয়ে যাচ্ছে। আমাদের এখানে কয়েকজন আছি আমরা একটা গাড়িতে।
ভিডিও করছিলাম।
দেখি।
খবর আছে কিন্তু, বাস ফিনিশ।
আমারটাও স্যামসাং আর কি।
রেখে দেন, এটা তো ভালো করে করেন না।